একটি বাইক অ্যাক্সিডেন্ট করার পর যতটা সহজে ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তার থেকেও বেশি সময় লাগে কিন্তু বাইকটাকে আগের রূপে ফিরিয়ে আনতে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাসুদ আর আপনারা দেখছেন the Cumilla bikers গ্যালারির আরও নতুন একটি ভিডিও। বলছিলাম আমার পেজের মোস্ট ভাইরাল মডিফিকেশনের ফোর বির কথা। বছরখানেক আগে সেম মডিফিকেশনে করে নিয়ে গিয়েছিল এই ফোর বি বাইকটি আমার দোকান থেকে। এই বাইকটি নিয়ে আসছিল কুমিল্লা মিয়ার বাজার থেকে ইমন নামের একটি ছেলে। বাইকটি নিয়ে আসার পর কাস্টমার যেভাবে চেয়েছিলেন ঠিক ওইভাবেই আমরা মডিফিকেশন করে দিই। মডিফিকেশন করার পর কয়েকবার দেখেছিলাম এই বাইকটিকে, পরে আট নয় মাস ধরে আর এই বাইকটি আমার চোখের নজরে পড়েনি। বাট হঠাৎ করে অ্যাক্সিডেন্ট অবস্থায় বাইকের মালিক বাইকটিকে নিয়ে আসলো আমার শপে। বাইকটি আসার পর দেখলাম বাইকের ফ্রন্টের সাসপেনশন, হ্যান্ডেলবার টি, টাঙ্কির দুপাশ, সামনের মাঝঘাট থেকে শুরু করে বাইকের খুঁটিনাটি অনেক কিছুই ভাঙা ছিল। পরে বাইকের মালিকের কাছ থেকে শুনতে পারলাম বাইকটাকে অ্যাক্সিডেন্ট করে নিয়ে আস। বাইকের মালিক বাইকটাকে নিয়ে এসে বলল, ভাই আমার বাইকটাকে আগের রূপে আবার ফিরিয়ে দিন। সো যেহেতু বাইকের মালিক বলছে বাইকটাকে আগের রূপে ফিরিয়ে দিতে, দেন আমরা তৎক্ষণাৎই কাজে লেগে পড়ি। যেহেতু বাইকটি একটু বড় ধরনের অ্যাক্সিডেন্ট করেছে, এই জন্য আমরা সম্পূর্ণ বাইকটিকে একটা মাস্টার সার্ভিস দিয়ে নেই। এই ভিডিওতে বাইকের মাস্টার সার্ভিসের কোনো ক্লিপ রাখা হয়নি, কজ ভিডিওটা যেহেতু মডিফিকেশন রিলেটেড, এই জন্য আমরা শুধু মডিফিকেশনের ক্লিপগুলোই আপনাদেরকে দেখাবো। এই বাইকটি মাস্টার সার্ভিস করার সময় দেখলাম বাইকের পেছনের চাকার অবস্থা খুব খারাপ, এই জন্য আমরা নতুন করে আরেকটি চাকা লাগিয়ে দিই। ভিডিও শুরুতে আপনারা দেখতে পেরেছেন এই বাইকের হেডলাইটটিকে আমরা রিমুভ করেছি। হেডলাইট গ্লাস রিমুভ করার কারণ হচ্ছে বাইকের হেডলাইটটাকে আরো একটু এগ্রেসিভ লুকে আনার জন্য বাইকের হেডলাইটে আমরা পিক্সেল ডিআরএলটা সেট আপ করব। অনেকেই আবার মেসেজ করে প্রশ্ন করেন, ভাই আপনাদের পিক্সেল ডিআরএলটা এত বড় কেন? কারণ ভাই আমাদের পিক্সেল ডিআরএলটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনি, ইম্পোর্ট করে এনে আমরা নিজেরাই প্রত্যেকটা বাইকের শেপ অনুযায়ী কেটে সুন্দর করে বানিয়ে দেই। এর পাশাপাশি আপনারা যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি একশো বিয়াল্লিশ প্যাটার্নের একটি সার্কিট, অর্থাৎ এই পিক্সেল ডিআরএলটিতে একশো বিয়াল্লিশটির মতো মোড থাকবে। সো ফাইনালি আমরা সার্কিটের সাথে ডিআরএলটা সেট আপ করে ফেলেছি। ডিআরএল এর পাশাপাশি আমরা এই বাইকে যা যা ইনস্টল করব চলুন তা দেখে নিই। প্রথমত ব্রেম্বোর এই বড় পোর্টের মাস্টার সিলিন্ডার। এই বাইকের ব্রেক অয়েল হিসেবে আমরা ব্যবহার করব কেবিএক্স এর এই রেড কালারের অয়েলটি। এর পাশাপাশি ব্লু কালারের আরসিবির এক জোড়া গ্রিপ। বাইকের ব্যাক সাইডটা যাতে একটু ফ্লাশিং মোড দেখা যায় এজন্য আমরা এটার মধ্যে পাতা লাইট লাগিয়ে দিচ্ছি। এই লাইটটিতে দুইটি কাজ করবে, একটি হচ্ছে ইমার্জেন্সি আর একটি হচ্ছে ইন্ডিকেটর। বাইকের ফ্রন্ট সাইডে অর্থাৎ হেডলাইটে স্টক ইন্ডিকেটরের জায়গায় মার্বেলের এই ইন্ডিকেটরটি আমরা সেট আপ করে দিব, এতে বাইকের লুকটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট করার কারণে এই বাইকের ডান দিকের পাদানির ক্লামটা ভেঙে গিয়েছিল, এজন্য আমরা নতুন করে আরেকটি ক্লাম লাগিয়ে দিচ্ছি। এই বাইকের ইঞ্জিন অয়েলের অবস্থাও বেশ খারাপ ছিল, এজন্য আবার নতুন করে আমরা একটি ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। মোবিল ফিল্টারের অবস্থাও খারাপ ছিল, এজন্য নতুন করে আরেকটি মোবিল ফিল্টারও দিয়ে দিচ্ছি। বাকি এয়ার ফিল্টারটা ভালো ছিল, এজন্য আর এয়ার ফিল্টারটাকে চেঞ্জ করিনি। এই বাইকের টাঙ্কির কিটগুলো ভেঙে একেবারে ফেটে গিয়েছে, এজন্য ওইগুলোকে রিপেয়ারিং না করে নতুন করে আবার কিট ইনস্টল করে দিচ্ছি। তো সবকিছু দেখাতে দেখাতে আমরা এক পর্যায়ে এই বাইকের হেডলাইটের ভিতরে পিক্সেল ডিআরএলটাও সেট আপ করে ফেলেছি। এই বাইকের হেডলাইটে দুই ধরনের ডিআরএল সেট আপ করা হয়েছে, একটি ফ্লাশার সিস্টেম, আরেকটি হচ্ছে mobile app system. Flasher system ডিআরএলটিতে বাইশটির মতো মোড রয়েছে এবং অ্যাপ সিস্টেম ডিআরএলটিতে একশো বিয়াল্লিশটি মোড রয়েছে। দুই ধরনের ডিআরএল এর সাথে আবার আমরা দুই ধরনের ইঞ্জিন লাইটও লাগিয়ে দিয়েছি। রেড এবং ব্লু কালারটি চলবে নিয়ন লাইটের সাথে এবং সাদা কালারটি চলবে পিক্সেল ডিআরএল এর সাথে। ফোর বির হেডলাইটের চোখগুলোতে ক্র্যাচ লেগে গিয়েছিল, এজন্য আমরা কালো স্টিকার দিয়ে এগুলোকে র্যাপিং করে দিব। বাইকের রিমগুলো আগে হোয়াইট কালার করা ছিল, আগের রংগুলো একদম ফ্যাকাশে হয়ে গিয়েছে, এজন্য আমরা নতুন করে আবার পেন্ট করে দিচ্ছি। এই বাইকের সাইলেন্সারের উপরের রংটি নষ্ট হয়ে গিয়েছে, বাইকটাকে মডিফিকেশন করার পরে যাতে একটু সুন্দর দেখা যায় এই জন্য আনপারমানেন্ট একটি পেন্ট করে দেই। যেহেতু আমাদের কাছে পার্মানেন্ট কোনো কালার ছিল না এবং পার্মানেন্ট কালারটা সংগ্রহ করা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে গিয়েছিল, এই জন্য আমরা আনপার্মানেন্ট একটি কালার করে দেই। বাইকের সাইলেন্সারটি আরেকটু সুন্দর করে তোলার জন্য এই বাইকের সাইলেন্সারে আমরা গোল্ডেন কালারের এই কিটগুলো লাগিয়ে দিব। Master service, D R L, rim colour এবং বাইকের অন্যান্য কাজ যখন শেষ হয়ে গিয়েছে তারপর বাইকে স্টিকারের কাজ আমরা শুরু করলাম। বাইকের কিটগুলোতে স্টিকারের পূর্বে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। আমাদের এখানে যারা স্টিকার মডিফিকেশন করাতে চাচ্ছেন দুই থেকে তিন দিন আমাদেরকে সময় দিতে হবে, কজ আমাদের এখানে যে পরিমাণ সার্ভিস স্টিকার মডিফিকেশনে আমরা অতটুকু সময় দিতে পারি না। হেডলাইটের উপরের কালো মাস্কটিও অনেক খারাপ অবস্থা ছিল, আর এটাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য এটাকে আমরা স্টিকার দিয়ে খুব সুন্দরভাবে রেপিং করে দিব। এন্ড ফাইনালি আমরা এই কালো মাস্কটিকে খুব সুন্দরভাবে ম্যাট কালারের স্টিকার দিয়ে রেপিং করে ফেলেছি। ফাইনালি সম্পূর্ণ বাইকের স্টিকার মডিফিকেশনের কাজ একদম নিখুঁতভাবে আমরা করে ফেলেছি। এখন বাইকের প্রত্যেকটা আলাদা আলাদা কিটকে জয়েন করে বাইকে ইনস্টল করে দেখব বাইকের আউটলুকটা দেখতে কেমন হয়েছে। তাছাড়া পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের এখানে বাইক মাস্টার সার্ভিসের একটি অফার চলছে। আমাদের এখানে যে কোনো নেকেড ভার্সন বাইক মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে মাস্টার সার্ভিস করাতে পারবেন, অথবা আপনার বাইকটা যদি স্পোর্টস ভার্সনের হয়ে থাকে তাহলে চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের এখানে মাস্টার সার্ভিস করাতে পারবেন। এই হচ্ছে বাইক মডিফিকেশনের ফাইনাল লুক। তো বাইকটাকে দেখতে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। যদিও খারাপ লাগতে পারে, এক একজনের কাছে ভালো লাগবে, এক একজনের কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। জানি এই ভিডিওটা দেখার পর এক একজনে এক একভাবে নিবে, কেউ ছাপরি বলবে তো কেউ ভালো বলবে, কারোর কিছু বলাতে আমাদের কিছু আসে যায় না। কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা বাইকটাকে মডিফিকেশন করে দিয়েছি। সো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে কুমিল্লার রঘুপুর চৌমুহনীতে। যদি কেউ আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, কল করলে আমরা দোকানের লাইভ লোকেশনটি পাঠিয়ে দিব।